আমি যদি হতাম বনহংস বনহংসী হতে তুমি কোনো এক দিগন্তের জলসির নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফাগুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশে রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রমস নিড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাল হয়তো গুলির শব্দ আমাদের তীর্যক গতি স্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো ব্যর্থতা অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে